নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আবারও একটা ক্লে আর্টের ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যেটা ছিল সেটা একটু মুখোশ বানাতে দেওয়া হয়েছিল। এটাও কিন্তু সে কাঁকসা বিডিও অফিস থেকে সৃষ্টিশ্রী মেলার উদ্দেশ্যে দেওয়া হয়েছিল ওখানে ডেকোরেশনের জন্য। তো অন্যান্য বার আমরা যে মুখোশটা করি ফ্রেমের মধ্যে খুব ছোট সাইজের করি, 8-12 ফ্রেমের মধ্যে। তো এটা ছিল ফ্রেম ছাড়া, শুধুমাত্র মুখোশটা এই শীতল পাটির উপরে করতে হবে। তো যাই হোক, আমাদেরকে শীতল পাটিটা সেট করতে খুবই অসুবিধা হচ্ছিল, অনেকটাই সময় লাগছিল। সে কারণে দুজনকে মিলে এই মুখোশটা সেট করতে হচ্ছিল। তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, পাটিটা সেট করার পরে যে মুখোশের যে শেপটা নিয়ে আসা হয়েছে, এরপর এর উপরে ছবিটা এঁকে আমরা সেই একইভাবে সেই একই পদ্ধতিতে ক্লে দিয়ে এই মুখোশটা বানাচ্ছি। আগেও বলেছি, আগের সমস্ত ভিডিওতে এখনও বলছি যে আমরা যে ক্লে আর্টগুলো বানাই এগুলো সমস্তটা কিন্তু আমাদের হাতে তৈরি, আমাদের কোনো ডাইস বা কোনো ছাঁচ কোনো কিছু ব্যবহার করা হয় না। যে কারণে আমাদের এই সমস্ত কাজ করতে সময়ও লাগে আর খুব পরিশ্রমেরই কাজ। তবুও চেষ্টা করি হাতের মাধ্যমেই সমস্ত কিছুকে ফুটিয়ে তোলার আর আপনাদের সঙ্গে শেয়ার করার যে আমরা কিভাবে কাজগুলো করছি। তো আগের ভিডিওতেও বলেছি, এখনও এই ভিডিওতে একই কথাই বলবো যে আমরা শুধুমাত্র যে বিডিও অফিস থেকে অর্ডার নিই তা নয়, আপনাদের যদি কারো মনে হয় যে হ্যাঁ আমাদেরকে এই ধরনের কাজ আপনারা অর্ডার দেবেন, তো তাহলে সেক্ষেত্রে আমি আমার অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের বাড়ি হচ্ছে পানাগড়, পানাগড় মনোজপল্লী, ডাকবাংলা মনোজপল্লী পানাগড়, কাঁকসা বিডিও অফিসের কাছেই। তো যদি মনে হয় যে আপনারাও কোনো কিছু আমাদেরকে অর্ডার দেবেন, বাড়ির ডেকোরেশন বা বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রেস্তোরাঁ ডেকোরেশন, তা সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিতে পারেন। এই যে বললাম যে মোল্ডির যে ক্লে, সে ক্লে দিয়ে আমরা এগুলো বানাই। তো যেটা বলছিলাম, অর্ডারের ক্ষেত্রে যদি মনে হয় আমরা কিন্তু নিজস্ব কোনো ছবি যদি কেউ বলেন যে নিজের পছন্দ মতো, সেক্ষেত্রে আমরা বানিয়ে দিই। তা না হলে যে যেমন আমাদেরকে ছবি সিলেক্ট করে দেয় সেটাকে আমরা এভাবে ফ্রেমে বা এই যে মুখোশটা করছি ফ্রেম ছাড়া এভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, এই দুটো মানে একজোড়া মুখোশ এটা আমাদের অর্ডার দেওয়া ছিল সৃষ্টিশ্রী মেলা ডেকোরেশনের জন্য, তো সেটাই আমরা এখানে করছি। সে সকাল থেকে আমরা কাজ শুরু করি অর্ডার হলে পরে, আর করতে করতে আমাদের রাত্রি 12টা 1টা বেজে যায়। তো যাই হোক, অর্ডার যখন নিয়েছি কাজ কমপ্লিট করতেই হবে। আর যে বললাম, আমি যেহেতু আমার এখন কাজ চালু হয়েছে তো আমি অতটা হেল্প করতে পারি না। আমি আসলে এই যে স্বনির্ভর গোষ্ঠী হয় সেই গোষ্ঠীর মেয়েদের বিভিন্ন ধরনের হাতের কাজের ট্রেনিং দিই। যেমন এখন আমার চলছে টেলারিংয়ের ট্রেনিং চলছে বিডিও অফিসে, তো সেই হিসেবে আমাকে সকালে বেরিয়ে যেতে হয়। তো ভোরবেলায় উঠে আর ট্রেনিং থেকে ফিরে এসে যতটুকু আমি হেল্প করতে পারি। তো এখানে একটা মুখোশ আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, এবার কালার করে দেবো। দুটো নেবে একটা সেট।
তো যাই হোক, এভাবেই আমরা সমস্ত আর্ট তৈরি করি। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটা Sonali Lifestyle বলে যে চ্যানেলটা, এটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে পারবো। তো যাই হোক, কালার করার পরে মুখোশটা এইটা এসছে। তো দেখুন কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও পরের কোনো ভিডিওতে, নতুন কোনো যদি ক্লে আর্ট নিয়ে আসতে পারি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রচুর পরিশ্রমের কাজ এগুলো, আর শুধু পরিশ্রম না, নিজেদের ভালো লাগাও থাকে এর মধ্যে, ভালো লাগে বলেই করতে পারি। তো কেমন লাগলো আমাদের এই কাজ অবশ্যই জানাবেন। আর যেটা বারবার বলবো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, Sonali Lifestyle বলে যে চ্যানেলটা আছে। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক নতুন কোনো ভিডিও কি নিয়ে আসতে পারি, কি ক্লে আর্ট আপনাদেরকে দেখাতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।